আজকের স্মৃতি পরীক্ষার প্রথম পাঁচটি শব্দ বাংলায়, তারপর পাঁচটি শব্দ ইংরেজিতে দেওয়া আছে। সবাই একবার মনোযোগ সহকারে পড়ে নিবে, তারপর না দেখে শব্দগুলো নিজে থেকে লিখবে। যে সর্বোচ্চ সর্বোচ্চ নম্বর পাবে পাবে সেই ফার্স্ট হবে। এখন আমি শব্দগুলো পড়ে দিচ্ছি। আত্মবিশ্বাস, পাঠ্যপুস্তক, প্রকল্প, সমিতি, চিরস্থায়ী, এই পাঁচটি বাংলা শব্দ। তারপর ইংরেজিতে পাঁচটি শব্দ: appointment, quick, microphone, cricket, knowledge. এই দশটি শব্দ তোমরা আমরা দুই মিনিট পরে বন্ধ করে নেব, তারপর তোমরা লেখা লিখতে শুরু করবে। বানান শুদ্ধ হতে হবে, সিরিয়াল না হলেও চলবে, আগা পিছা করে লেখলে কোনো অসুবিধা হবে না।
Ready, one, two, three, go.